আপনার বাবুর সর্দি হয়েছে, আপনার বাবুর সামান্য একটু জ্বর হয়েছে, আপনার বাবু একটু খুলুর খুলুর করে কাশে, আপনি চিন্তা করতেছেন না এটা তো একটু সাধারণ একটু কাশ, এটা দুদিন তিন দিন পরেই এমনি এমনি ভালো হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করুক, সৃষ্টিকর্তা না করুক, এই 3 দিন 4 দিন অপেক্ষা করতে গিয়ে এই 3 দিন 4 দিন পর দেখা যাবে যে বাচ্চাটার নিউমোনিয়া হয়ে গেছে। তখন বাচ্চাটাকে আইসিইউতে রেখে আপনাকে কিন্তু চিকিৎসা করাতে হতে পারে। সুতরাং আপনি আগেভাগেই একটু অ্যালার্ট হয়ে যান। একটু সর্দি কাশি বাচ্চার হয়েছে, কোনো রকমের কোনো অবহেলা করবেন না। আপনি একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। ডাক্তার আপনাকে বলে দেবে কোন পেডিয়াট্রিক ভালো, কোন ডক্টরের কাছে গেলে আপনি ভালো একটা পরামর্শ পাবেন, কোন ঔষধটা খাওয়ালে ভালো একটা পরামর্শ পাবেন। সুতরাং আপনি নিজে নিজে কিছু এখানে করতে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পাবেন এবং আমার সাথে যে কোনো বিষয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। যেহেতু ওই ওয়েবসাইটে আমার যাবতীয় তথ্য সহ এবং ওখানে আমার ভিজিটিং কার্ড সহ অনেক কিছুই পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আশা করেছিলাম বাবুদের সর্দি, এই বাবুদের বয়স যদি একটু 6 মাসের উপরে হয়ে থাকে তাহলে এই বাবুদের সর্দি হলে বাবুর পিতামাতা মনে করে যে আর দুটা দিন একটু অপেক্ষা করি, আর দু চারটা দিন অপেক্ষা করে তারপর আসে দেখায়। এখন দেখা যাচ্ছে দু চারটা দিন অপেক্ষা করতে গিয়ে এই সর্দিটা, এই কফটা লাঞ্চে বসে গেল। লাঞ্চে বসে গিয়ে লাঞ্চটা ইনফেক্টেড করলো, এই লাঞ্চটা ইনফেক্টেড করলো, তারপর আসে ওই তার সিএক্সআরে ধরা পড়লো, সিএক্সআরে ধরা পড়লো, পিএবিউতে ধরা পড়লো যে ওই নিউমোনিয়া। এই নিউমোনিয়া ধরা পড়লো। তখন নিউমোনিয়ার চিকিৎসা একটা জটিল এবং কঠিন, এবং তখন এটা বাড়িতে রেখে করা যাচ্ছে না। 6 মাসের বয়স শিশুর, তাকে বিভিন্ন রকমের সেফালোস্পোরিন থার্ড জেনারেশন থেকেই আমরা শুরু করি, হ্যাঁ, ফোর্থ জেনারেশন, ফিফথ, ফোর্থ জেনারেশন বা অন্যান্য কিছু অক্সাজোলাডোনিন প্রিপারেশনের কিছু ঔষধ দিয়ে আমরা এটা চিকিৎসা শুরু করি। তো অবশ্যই আপনাকে একটা ক্লিনিক এবং হসপিটালে থাকতে হবে, বাড়িতে বসে এটার চিকিৎসা করাও তখন সম্ভব হচ্ছে না। তো আগেভাগেই যদি আপনি সতর্ক হয়ে যান, আগে থাকতেই যদি বাবুর বয়স 6 মাস একটু কাটছে, আপনি একটু বাচ্চাটাকে একটু মধু খাইয়ে দিলেন, বাচ্চাটাকে একটু সরিষার তেল একটু বুকে মালিশ করে দিলেন, একটু রসুন, আমি ঘরোয়া কিছু চিকিৎসাই বলতেছি, একটু ঘরোয়া পদ্ধতিতে একটু তেল বুকে মালিশ করে দিলেন, বাচ্চার ঘাম হচ্ছে, একটু তোয়ালে দিয়া ঘামটা মুছে দিলেন, ঘামটা যাতে শরীরে বসে না যায় এজন্য একটু সতর্কতা অবলম্বন করলেন। এই গরমের দিন বাচ্চাকে আপনি কুসুম পানি এমনি গরম আছে, এই কুসুম গরম পানিতে আপনি বাচ্চাটাকে গোসল করিয়ে দিন। এই গোসল করলেও বাচ্চার কফটা কিছুটা তরল হয়ে যাবে, ও কাশি দিলে কাশির সাথে কফ আসবে, থু ফেলতে পারবে, এরকমের সুযোগ থাকবে। তো বাচ্চাটাকে আপনি গোসল করিয়ে দিন। গোসল করার পর বুকে যাতে ঠান্ডা না লাগে একটা শুকনা তোয়ালে দিয়ে তাৎক্ষণিকভাবে শরীরটা আবার মুছিয়ে দেবেন। আবার একটু জ্বর থাকলে মাথায় একটু পানি দিয়ে দেবেন। এই কপালে একটা পানি পট্টি, জল পট্টি একটা রুমালে ভিজাইয়া এই কপালের উপরে কিছু সময় রাখবেন। টেম্পারেচার 101, 102 এরকমের আসলে আপনি অ্যাসিটামিনোফেন, বিভিন্ন রকমের বিভিন্ন জাতীয় প্যারাসিটামল তার ডোজ অনুযায়ী 6 মাস বয়স হয়ে গেলে ওজন 8 কেজির উপরে থাকলে আমরা সাধারণত 120 mg দিয়ে থাকি। এখন ওয়েটের উপরে নির্ভর করে প্যারাসিটামল ড্রপ আছে, সাসপেনশন আছে, সিরাপ আছে, এই পায়খানা রাস্তায় ব্যবহার করার সাপোজিটরিস আছে। এগুলো আমাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারেন। আমরাই একটা নির্ধারণ করে দেই যে আপনার জ্বরটা কমছে না, ট্যাবলেটে কমছে না, এই তারপর আসে সাসপেনশনে কমছে না, ঠিক আছে 125 mg একটা সাপোজিটরিস আপনি রেক্টাল পথে আপনি ইউজ করেন, অল্প সময়ের ভিতরে জ্বরটা কমে যাবে এবং কমে যায়ও বটে। সুতরাং আপনি কোনো রকমের অবহেলা করবেন না। বাচ্চার বয়স 8 মাস 9 মাস হয়ে গেছে, বাচ্চা একটু পানি খেতে পারে, মায়ের বুকের দুধের পাশাপাশি তাকে একটু রং চা, শুনলে আশ্চর্য হবেন, এটাও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন USFDA এ কথাটা বলছে যে একটু রং চা, সামান্য একটু রং চা, তার ভিতরে আদা, তেজপাতা, লং এগুলো দিয়ে তৈরি করে, হ্যাঁ, চামচে করে, ও তো আর চায়ের আপনার আমার মতন চা খেতে পারবে না কাপে করে, চামচে করে ওর মুখে যতটুকু গরম সহ্য হয় অতটুকু পরিমাণ আপনি একটু একটু করে 4 চামচ 4 চামচ 5 চামচ দিলেন, এতে খুব ভালো হবে। ওর সাথে একটু মধুও অ্যাড করতে পারেন, কোনো রকমের কোনো সমস্যা নাই। এতে করে দেখা যাবে যে আপনার বাবুটা সুস্থ হয়ে গেছে। তারপরেও যদি কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকে, মানে সিআরপি, মানে সি রিঅ্যাক্টিভ প্রোটিন, এটা যদি বৃদ্ধি থাকে, হ্যাঁ, white blood cell, red blood cell, লোহিত রক্তকণিকা, এ যদি একটু বৃদ্ধি থাকে, তাহলে আপনি কাল বিলম্ব আর করবেন না, যত দ্রুত সম্ভব আপনি একজন ডক্টরের শরণাপন্ন হবেন। ডক্টর আপনাকে ভালো একটা সাজেশন দেবেন। আর 5 মাসের বয়স যে শুধু বুকের দুধ খায়, তাকে বেশি বেশি করে বুকের দুধ খাইয়ে দেবেন, বুকের দুধ খাইয়ে দেবেন। আর ঘরোয়া পরিবেশে বাচ্চাটাকে পরিচর্যা করবেন, এতেই ওই সর্দি কাশি, এগুলো থেকে বাচ্চাটাকে রক্ষা করতে পারবেন। কিন্তু কোনো রকমের অবহেলার কোনো সুযোগ নাই। অবহেলা করছেন তো একটা খারাপ দিকে যেতে পারে। আমি চাচ্ছি বা সবাই চাচ্ছে যে বাচ্চাটা খারাপ দিকে না যাক, কিন্তু আপনিও চাবেন বাচ্চাটা খারাপ দিকে না যাক, কিন্তু আপনার আমার একটু ভুলের জন্য যেন বাচ্চারা খারাপ দিকে যেতে না পারে। এরকমের অনেক ক্ষেত্রেই দেখি যে বাচ্চাটা আজকেও সুস্থ, হ্যাঁ, গতকালকেও সুস্থ ছিল, আগামীকালকে তাকে হসপিটালে ভর্তি করা লাগছে। হসপিটালে নেওয়ার পর তাকে অক্সিজেন দিতে হচ্ছে, অক্সিজেনের বিকল্প কিছু নাই, অক্সিজেন দিতে হচ্ছে তাকে। একটা পর্যায়ে গিয়ে ডক্টররা বললোই যে আপনার বাচ্চাটাকে এই মুহূর্তে আইসিইউতে না নিলে তার অবস্থা আরও একটু সংকটময় হতে পারে। সুতরাং বুঝতে পারছেন, কোনো রকমের এখানে অবহেলার সুযোগ নাই, কোনো অবহেলা করবেন না। সমস্যা আছে, সমাধান আছে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি প্রচেষ্টা চালিয়ে যাবেন। Thank you all.